হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি যেটা ভাবতেছি, আমি হয়তো লস করব, অনেক বড় লস করব, ঠকতে ঠকতে হয়তো অনেক নিচে নামে যাব। কারণ মানুষেরা গরু পাললে সেগুলো গরু কী রকম মোটা তাজা হয়, আর আমার গরু কিন্তু মোটাই হচ্ছে না, গরুও মোটা হচ্ছে না, আমিও মোটা হচ্ছি না। কি এর থেকে দুঃখজনক কিছু হতে পারে? অথচ পরিশ্রম কিন্তু ঠিকই করতে হচ্ছে, প্রত্যেকটা দিন অনেক কষ্ট করতে হয়, কিন্তু গরু যদি মোটাই না হয় তাহলে আমি এখান থেকে কিভাবে লাভ করতে পারি, আমাকে বোঝান কমেন্টে। এবং যারা আমার ভিডিও দেখতেছেন তারা একটা করে লাইক দেন এবং একটা করে কমেন্ট করেন, আর পারলে শেয়ার করে দেন। তো এই যে গরুগুলো পালন করতেছি প্রায় 4 মাস হয়ে গেল, 4 মাসের মতন হয়ে গেল আমার কালো গরুটাকে পালার এবং লালটাকে পালার প্রায় 2 মাসের কাছাকাছি। তো এখন এই যে পালন করতেছি, অথচ গরুদের মধ্যে কোনো রকমের চেঞ্জ আমি লক্ষ্যই করতেছি না। তাহলে গরুদের মধ্যে যদি চেঞ্জই না আসে তাহলে আমি এখান থেকে লাভ কি করব। আমি শুরুতে একটা ভুল করছি, সেটা হচ্ছে আমি যদি একটা 2 দাঁতের গরু কিনতাম তাহলে আমি এই কোরবানি ঈদে সেটাকে বিক্রি করতে পারতাম, লাভ করে বিক্রি করতে পারতাম। কিন্তু আমি ভুল করছি, আমি বোকার মতো বাচ্চা গরু কিনে না এসে লস করছি। আর এই লসটা হয়তোবা আমার কোনোদিন আমি এই লসের টাকাটা তুলতে পারবো না। একদল মানুষ বলছে যে কোরবানি ঈদের পরে নাকি বাছুর গরুর প্রচুর চাহিদা। তো এখন কোরবানি ঈদের পরে বাছুর গরু যদি বিক্রিও করে দেওয়া হয়, বিক্রি করে তো আমার আবার গরু কিনতে হবে, তো তখন কি করব? তো ভাবলাম যে যেহেতু চাহিদা বুঝলাম সেহেতু না বিক্রি করে আমার দুইটা আছে, দুইটাকে রাখার চেষ্টা করি। তো এখন কথা হচ্ছে এই দুই গরুর খাবারের খরচ এত পরিমাণে আমার খরচ হচ্ছে, এটা আমি কখনোই বলে বোঝাতে পারবো না। আমার এই দুই গরুর পিছনে বলতে পারেন প্রত্যেক মাসে 4,500 টাকার মতন যায়, এটা যাচ্ছে। আমি এটা বলার জন্যই বলতেছি কারণ যাচ্ছে। তো এই যে খরচগুলোতে হচ্ছে, আমার কোনো আইডিয়া নাই আমি এই খরচের টাকাগুলো আদৌ আমি ফিউচারে গরু বিক্রি করে তুলতে পারবো কি পারবো না। যদি তুলতে পারি তাহলে ভালো, আর না তুলতে পারলে কালো, আমার গরুও যেরকম কালো আমার কপালও হয়তো কালো। এখন দেখা যাক কি হয় না হয়। তবে আশা আছে যে এখান থেকে 2-1 টাকা না 2-4 লাখ টাকা আমি বের করবো, এরকম একটা আশা নিয়েই আমি সেক্টরে আসছি। তো এখন ফিউচারে দেখা যাবে আসলে কি হয়। তবে আমার না মনে হচ্ছে আমি গরু পালন করে জিততে পারতেছি না, মানে এদের যে খাবারের খরচ আমার কোনো আইডিয়া নাই, এত বেশি খরচ হয়। তো আমি জাস্ট এটা কল্পনা করছি আমি একটা বছর কোনো মতো দুইটা গরুকে পালবো, পাইলে দুইটা তো বিক্রি করবো, বিক্রি করার পরে আমি মনে করেন যে লালটারে বিক্রি করে মনে করেন যে দোকানে আমার একটা মুদির দোকান আছে, মুদির দোকানে আমি হয়তো বা লাখখানিক টাকার মাল সামানা তুলবো বেচা বিক্রি করার জন্য, মানে ব্যবসার ক্ষেত্রে। এবং আর একটা গরু থাকবে, সেটাকে বিক্রি করে দিয়ে আমি হয়তো বা দুইটা গরু কিনে নিয়ে আসবো। নিয়ে আসা মনে করেন যে আলহামদুলিল্লাহ আমি পালা শুরু করব। এভাবে এগোনোর চেষ্টা করব আর কি। কারণ জীবনে এগোতে চাইলে অনেক বেশি পরিশ্রম করতে হবে। আপনার কাছে অর্থ নাই, যা আছে সেটা নিয়েই আপনি চেষ্টা করেন। আল্লাহ যদি চায় অবশ্যই সেখান থেকে আপনার উন্নতি হবে, কিন্তু জ্ঞান অর্থাৎ বুদ্ধিটা সৎভাবে ঠিক জায়গায় লাগাতে হবে। ভুল জায়গায় লাগাইলে আপনি ঠকে যাবেন। আর আমার বয়স আহামরি বেশি না, যার কারণে আমার মাথায় জ্ঞান বুদ্ধির পরিমাণটা অনেক কম। তো আমি আমার ভাই বোনদের কাছ থেকে যেসব জ্ঞান অনুভব মানে জ্ঞান পাইছি, এই জ্ঞানগুলো যদি আমি কাজে লাগাতে পারি জীবনে হয়তো বড় হতে পারবো, তা না হলে আমি হয়তো ধ্বংস হয়ে যাব। তো বলছি তো, আমার মাত্র একটাই হুন্ডা ছিল, শখের হুন্ডা, সেটা বিক্রি করে আমার এই দুই গরুর আগমন। তো এখন এমন কিছু করতে হবে যেন আমার এই দুই গরু থেকে মানে এত টাকা ইনকাম হয় যে আমি যেন আবার একটা নতুন একটা হুন্ডা কিনতে পারি। তখন আমি বুঝবো যে না, আমি আসলে একজন উদ্যোক্তায় পরিণত হয়েছি, আমার আর চাপ নাই, চাপ নাই। তো এজন্য আমি সর্বদা চেষ্টা করি যে এখান থেকে যেন একটা ভালো কিছু আসে। যারা নতুন উদ্যোক্তা তারা দয়া করে বড় গরু কেনার চেষ্টা করেন, দুই দাঁতের গরু, চার দাঁতের গরু কিংবা দাঁত হবে এরকম গরু। এই গরুগুলো কিনলে কি হয়, খুব তাড়াতাড়ি আর কি গরুগুলোর স্বাস্থ্য হয় আর খুব তাড়াতাড়ি বিক্রি করতে পারেন। আর বাছুর গরুর সেক্টরে আপনি যদি আসেন, আপনি যদি নতুন একজন উদ্যোক্তা হয়ে থাকেন, আপনার যদি ধৈর্য কম থাকে, তাহলে আপনি হাতে হারকিন পিছনে বাঁশ নিয়ে ওপর দিকে উঠে যাবেন, কারণ আপনার ধৈর্য নাই। তার মানে আপনার এই সেক্টরে মানে বাছুরের সেক্টরে আপনার লাভ নাই। আপনি যদি ভাবেন যে আমি বাছুর গরু 3 মাস করে পালবো, তাহলে আমি লাভ করে বিক্রি করব, অনেক লাভ করে বিক্রি করব, এটা আমি বলতেছি অসম্ভব ব্যাপার, এটা কখনোই সম্ভব না। আপনি যদি বড় গরু পালেন তাহলে আপনি এই লাভটা করতে পারবেন, মানে মানুষেরা করতেছে। আর বর্তমান যে সময়টা যাচ্ছে, অনাবৃষ্টি, আবার হঠাৎ করে বৃষ্টি, হঠাৎ করে বাতাস, হঠাৎ করে স্যাঁতস্যাঁতা ওয়েদার, এই রকম ওয়েদারে ভাই দুইটা ভ্যাকসিন আপনাদের করতেই হবে। 100-এ 100% যদি না করে থাকেন তাড়াতাড়ি করে নেন। একটা হচ্ছে ল্যাম্পি স্কিনের ভ্যাকসিন আর দ্বিতীয়ত খুরা রোগের ভ্যাকসিন। এখন এই দুইটার যদি ভ্যাকসিন আপনারা করে নেন তাহলে আলহামদুলিল্লাহ ডেট না পার হওয়া পর্যন্ত আপনার গরুগুলা, আল্লাহ যদি না চায়, আল্লাহ যদি হুকুম না হয়, আপনার গরুগুলা এই রোগগুলাতে আক্রান্ত হবে না, গরুগুলা ভালো থাকবে। এটা আমি বলার জন্যই বললাম, কারণ আমি চাই না যে কোনো খামারের ক্ষতি হোক। আর বিশেষ করে যারা নতুন খামারি তারা তো এই বিষয়গুলো জানে না, জানলেও কম জানে। অনেকে ভাবে যে আমার খামারে গরুই আছে একটা, গরুই আছে দুইটা, আমার ভ্যাকসিন না করালেও হবে। যাদের খামারে বেশি বেশি গরু থাকে তারা ভ্যাকসিন করাক, তাদের খামারে গরু বেশি। তা আসলে তা না ভাই, আপনার খামারে দুইটা গরু আছে ঠিক আছে বুঝলাম, কিন্তু আপনার গরুকে যে মশা কামড় দেয়, মাছি কামড় দিচ্ছে, এই মশা মাছিগুলো কিন্তু পাখাওয়ালা প্রাণী, আর এরা কিন্তু আপনার পুরা পাড়া কিন্তু ঘুরে বেড়ায়। আপনি এটা হবে না যে শুধু আপনার বাসার গরুরই রক্ত ওরা সেবন করে, না ভাই না, ওরা অবশ্যই আশেপাশেরও কিছু কিছু গরুর রক্ত খেয়ে আসে। এবং খুরা রোগটা হলো সোয়াচে রোগ, ল্যাম্পি স্কিন রোগটা হলো সোয়াচে রোগ। তো ওরা যখন রক্ত খেয়ে এসে আবার আপনার গরুকে চুম্বন করে কিংবা রক্ত চোষণ করে, তখন কিন্তু তাদের মুখ থেকে ভাইরাসটা আপনাদের গরুর শরীরে চলে যায়, অটোমেটিকলি চলে যায়। এবং যার কারণে আপনার খামারের দুইটা গরুর মধ্যে দেখা যাবে একটা গরু ওই রোগে আক্রান্ত হয়ে গেল, আর একবার যদি আক্রান্ত হয়ে যায় তাহলে আপনি মারা গেলেন। কারণ ভাই বর্তমানে একটা ডাক্তার, একটা ভালো ডাক্তারের যে ভিজিট, এমনও ডাক্তার আছে 800 টাকা ভিজিট নেয়, এমনও ডাক্তার আছে 400 টাকা ভিজিট নেয়। আমি আপাতত যেহেতু নতুন, আমি আমার নিজের জ্ঞান থেকে বলতেছি, আমি যে ডাক্তারের চিকিৎসা নেই এই সামান্য দুই গরুর, আমার থেকে আমার বাসায় আসলে গরু দেখলেই 400 টাকা করে আমার কাছ থেকে নিয়ে যায়। তো এটা আসলে আমার পক্ষে অনেক কষ্টকর হয়ে যায়, তারপরও আমি দেওয়ার চেষ্টা করি, কারণ উপায় নাই। তো এই জন্যেই বলতেছি যেন আপনারা ভ্যাকসিনগুলো যেন করে রাখেন। ভ্যাকসিন করে রাখলে 2-1 টাকা গেলে যাক, সমস্যা নাই, কিন্তু গরুগুলোকে সুস্থ রাখার চেষ্টা করেন। তাহলে আপনারা এই গরু থেকে লাভ না করতে পারলেও আপনারা যে খরচটা করতেছেন, কারণ আপনি একজন নতুন একটা খামারি, আপনি গরু কেনার সময় বেশি দাম দিয়ে কিনছেন, কিন্তু মনে মনে ভাবতেছেন না আমি ঠিক দাম দিয়ে কিনছি। গরু বিক্রির সময় হাটে গেলেন, হাটে যেয়ে গরু লস করে বিক্রি করে বললেন যে না আসলে দালালদের কারণে আমার গরু লস করে বিক্রি করছি। আপনি কিন্তু নিজের দোষটা কখনো ধরার চেষ্টা করবেন না, আপনি সবসময় দোষ দিবেন যে আমি কেনার সময় ঠিক দামে কিনছি, ওই সময় দাম বেশি ছিল, আমি বিক্রি করার সময় ঠকছি কারণ দালাল আমাকে বোকা বানাইছে, সব দোষ দালালের। কিন্তু না ভাই, আপনি গরু কেনার সময় কম দামে কেনার চেষ্টা করবেন, কম দামে ভালো গরু কেনার চেষ্টা করবেন, কম দামে বড় গরু কেনার চেষ্টা করবেন, এবং বিক্রি করার সময় যখন গরুটা হাটে তুলবেন এবং বুঝতে হবে যে আপনার গরুটা কখন রেডি। আপনাকে বলতেছি না যে আপনি গরু কেনার পরেই বিক্রি করেন, আপনি একটা গরু কিনেন, গরু কেনার আগে আপনি সিজন যাচাই করেন যে কোন সিজনে কোন গরু চলে। কোরবানি ঈদের আগে কোরবানি ঈদের গরু কিনতে হবে, রোজার ঈদের আগে রোজার ঈদের মাংসে গরু কিনতে হবে, তারপরে বিভিন্ন উৎসবের আগে কিছু কিছু গরু কিনতে হয়, আবার কখনো কখনো বাছুর গরুও কিনতে হয়। আপনাদের এটা হচ্ছে একটা শিডিউল করতে হবে, একটা গোল আকারে শিডিউল করতে হবে। আপনারা যদি সেই সিস্টেমে এই সেক্টরে চলে আসেন, গরু পালা শুরু করেন, তাহলে এখান থেকে আপনি 100-এ 100% বলতেছি, আপনারা ঠকবেন না। আমি কিন্তু বর্তমানে ঠকেই আছি, এই কারণে ঠকছি কারণ আমি আমার এই কালো গরুটাকে দেখতে পাচ্ছেন, জানি পাটা ঘষে ঘষে দিচ্ছি, পায়ের ময়লা ঘষে ঘষে তুলে দিচ্ছি। এই সাহেবটাকে আমি কেনার সময় 10,000 টাকা বেশি দিয়ে কিনছি, অর্থাৎ আমি কেনার সময় আমি ঠকছি এই গরুতে। এই গরুটা আমি কিনছিলাম 41,000 টাকা দিয়ে, এই সব কিছু মিলে আমার 42,000 টাকার মধ্যে পড়ে গেছে। তাহলে এখন বলেন, এই গরুটাকে যদি আমি বর্তমানে আমাদের এই হাটগুলোতে বিক্রি করতে যাই, আমি 60,000-এর ওপরে দাম পাবো না, 60-62-এর ওপরে আমি দাম পাবো না। আমি যেটা মনে করি, আমার যে আইডিয়া, মানে বর্তমান কুরবানি ঈদের বাজারে, তাহলে আমি যে গরুটাকে 4টা মাস ধরে পাললাম, 4টা মাস পাইলে যে আমার যে খরচটা হইলো, এর পেছনে ভিটামিন ইঞ্জেকশন, তারপরে হলো কৃমিনাশক ইঞ্জেকশন, ভিটামিন ইঞ্জেকশন, কত কী যে আমি করছি, মানে কত সময় দিলাম 4টা মাস। তো এখন এটাকে আমি বিক্রি করে আমি 2,000 টাকা লাভ করব, 2,000 টাকা লাভ করে বিক্রি করলে তো হবে না, কারণ আমার 2,000 টাকায় লাভ হবে এটা বিক্রি করলে। কারণ একটা আমি কেনার সময় 10,000 টাকা বেশি দিয়ে গরুটাকে ক্রয় করছি, এটাকে যদি আমি 30, 32 থেকে 35 হাজারের মধ্যে যদি আমি ক্রয় করতে পারতাম, তাহলে আমি বর্তমান বাজারে এই গরুটাকে বিক্রি করে একটা ভালো প্রফিট না হলেও 10টা হাজার টাকা আমি লাভ করতে পারতাম, আমি যেটা মনে করি। তো যেহেতু আমি কেনার সময় ঠকছি, সেহেতু আমি মনে করি যে আমি গরুটাকে আমি পুরো 1 বছর পালন করব, তাহলে আমি হয়তোবা এখান থেকে 2-1 টাকা কম লাভ হলেও আমি একটা মোটা অঙ্কের টাকা তুলে নিতে পারবো। তাছাড়া আমার এই গরুতে লাভ হবে না। আর হ্যাঁ ভাই, আমার এই ছোটো যে গরুটা দেখতে পাচ্ছেন, শাহিওয়াল, লাল শাহিওয়াল, এটার আসলে এরকম কালারের গরু আসলে খুব কম পাওয়া যায়, একটু আনকমন কালারই বলতে পারেন, এইরকম কালারের গরু সচরাচর পাওয়া যায় না। তো এই গরুটার ফিউচার আমার চোখে অনেক ভালো। এটাকে যখন আমি ক্রয় করি, ছোটই আছে, তবে আমি একে আরও ছোটো অবস্থায় ক্রয় করছিলাম, তখন এ একদমই মায়ের দুধই ছাড়ছিল না, বলতে পারেন যে মা সহ বাচ্চা ছিল, তাই আমি মাটাকে কিনতে পারিনি, কারণ আমার কাছে ওই টাকাটা ছিল না। আমি হাটে নিয়েই গেছিলাম 33,000 টাকা, তার মধ্যে মনে করেন যে যাতায়াত গাড়ি ভাড়ার একটা বিষয় আছে, চা বিস্কুট খাওয়ার একটা বিষয় আছে না। আর তবে হ্যাঁ, সেটা ছিল রমজান মাস, আমি কিন্তু আমার বাছুরটাকে কিনেছি রমজান মাসে। তো রমজান মাসে যে আমি বাছুরটাকে ক্রয় করছি লালটাকে, তো ওই সময় আমি ওই রমজান মাসে আমি যে ডাকুমারা হাট, আমাদের বগুড়া শহরে মোকামতলা রোডে, মোকামতলাতে নেমেই মনে করেন যে ওই হাট ডাকুমারা হাট। আর এই হাটটা সম্ভবত শনিবারে কি রবিবারে হয়, আমি ঠিক যা বলতে পারলাম কারণ আমার মেমোরিতে নাই, আমি ভুলে গেছি। আপনারা জানতে চাইলে অবশ্যই ইউটিউবে সার্চ দিবেন, তাহলে আপনারা ডেটটা জানতে পারবেন যে ডাকুমারা হাট কী বারে বসে, অবশ্যই জানতে পারবেন। তো ওই হাটে যদি আপনারা যান তাহলে মোটামুটি ভালো কোয়ালিটির বাছুর গরু বলেন, ক্রস গরু বলেন, বড় গরু বলেন, আপনারা পেয়ে যাবেন। ওই হাটে গরুর কোনো অভাব হয় না, ঈদের আগে বলেন ঈদের পরে বলেন, ওই হাটটা অনেক বড় একটা হাট। তো আমি ওই হাটে গেছি জেদ করে, আর যাওয়ার মূল কারণটা ছিল কি, আমার কালো গরুটা বাসায় একা হয়ে গেছিলো, ও শুধু হাম্বা হাম্বা করে শুধু ভেবাচ্ছিল, যার কারণে আমার খুব বেশি খারাপ লাগতেছিল। তো আমি বললাম যে যাই হোক, একটা গরু তো বাসায় রাখা সম্ভব না, আর একটা গরু কিনতেই হবে, আর আমার হাতে টাকা আছে কিছু, আমি টাকাটা নিয়ে হাটে যাই দেখি কোনো গরু টরু পাই নাকি। তো আমি ওই 33,000 টাকা, মাত্র 33,000 টাকা নিয়ে আমি হাটে গেছি, যে 33,000 টাকাতে বর্তমানে এক জোড়া দাঁতালা খাসি হয়।
ওই টাকা নিয়ে আমি হাটে গেছি। হাটে যেয়ে আল্লাহর রহমতে পুরো হাট ঘোরাঘুরি করলাম, বাসুর সাইডের হাট ঘোরাঘুরি করলাম, বড় গরুর সাইডে ঘোরাঘুরি করলাম, জাস্ট যাচাই করলাম যে কোন গরুর দাম কী রকম যাচ্ছে, কী রকম কোয়ালিটির গরু আমাদের এই হাটটাতে ওঠে, সব কিছু যাচাই বাছাই করে আমি একটা ভিডিও বানাইছি এবং সেই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলেও দেওয়া আছে। আর ওইখানে আমি অনেক কিছু বলছি, তো আপনারা চাইলে লাস্টের দিকে ওই ভিডিওটা পাবেন। এবং আমার এই লাল বাচ্চাটা আগে কেমন ছিল সেটা আপনারা দেখতে পারবেন। তো এখন কথা হচ্ছে এই বাছুরটাকে আমি কেমনে ক্রয় করি। আমি প্রথমে বড় বড় বাছুরগুলোর দামাদামি করি। আমার শখ ছিল একটা বাছুর, যেটা আমার খুব পছন্দের বাছুর ছিল, কিন্তু আমার টাকা কম ছিল এবং বাসায় আমি ফোনও দিচ্ছিলাম, কিন্তু আমার বাসার মানুষের কাছেও টাকা ছিল না, যার কারণে আমি ওটা কিনতে পারিনি। তারপরে আমি এই বাছুরটাকে অপশন বি হিসাবে রাখছিলাম। তো আমি এটার দাম বলছিলাম প্রথমে 28,000, তারপরে বলছিলাম 29,000, তারপরে এদিক ওদিক ঘোরাঘুরি করলাম, রোজার মাস, বিকাল হয়ে গেছে। তো লাস্টে যে 32,000 টাকা দিয়ে আমার গরুটা মানে আমাকে দিল। আমি 32 দিয়ে গরুটা কিনলাম, 700 টাকা ছাপ নিল এবং যার কাছ থেকে গরু কিনছি সে আমার থেকে এক্সট্রা 100 টাকা চেয়ে নিছিল, অর্থাৎ ওখানে গেল আমার 28,000 টাকা। 28,000 বলতেছি কেন, 32,800 টাকা আমার ওখানে খরচ হলো, থাকলো কত? 200। ঠিক আছে, থাকলো কিন্তু মাত্র 200, অর্থাৎ হলো 33,000-এর থেকে এখন 200 টাকা আমার কাছে পকেটে ছিল। এখন আল্লাহর কি কাজ, আমার বাসটা তো ছোটো বাছুর, আমি এখন একটা সিএনজি ভাড়া করলাম, সিএনজি ওয়ালাকে বললাম যে আমি একবার বাসা পর্যন্ত যাবো, কত হলে যাবেন? তো সিএনজি ওয়ালা দেখি আমাকে নিয়ে আসলো 200 টাকা দিয়ে। তো আমি ভাই ওখান থেকে সোজা চলে আসছি বাসায়। আমার বাসা থেকে কিন্তু মোকামতলা কিন্তু ভালো তৈরি। আমার বাসা মনে করেন যে কলোনিতে, বগুড়া কলোনি, অনেকেই চেনে, অনেকে আবার চেনে না। তো কলোনি থেকে ভিতরে আমার বাসা তো বোঝেন, আমি সেই মোকামতলা থেকে এই গরুটাকে ক্রয় করে আনছি। তো আমি মনে করি আমার এই বাছুরটা আল্লাহর রহমতে খুব তাড়াতাড়ি এই বাছুরটা আমার এই কালো গরুর মতন হাইটে চলে আসবে, এবং এই কালো গরুর মতন হাইটে চলে আসলে আমি বুঝতে পারবো যে এই গরুটা থেকে আমি মানে 2-4 টাকা লাভ করতে পারবো। কারণ আমি বলছি আমি এই লাল বাছুরটা কিনে জিতছি, কারণ আমার এই বাছুরটা কিনে নিয়ে আসার 7 দিন পরে এই বাছুরের দাম একজন বলছে 45,000 টাকা, আমি দিইনি। কারণ আমি গরু দালাল না, আমি গরুর ব্যবসায়িক না, আমি একজন গরুর খামারি হতে চাই, খামারি। আর একজন খামারির মূলনীতি হচ্ছে, একটা খামারি যদি একটা গরুকে যদি 6 মাস 1 বছর না পালতে পারে, 2 বছর না পালতে পারে, ও কখনোই খামারের মধ্যেই পড়ে না। এটা আমি সাদেক অ্যাগ্রো থেকে শুনছি যে তারা একটা করে গরু ক্রয় করে নিয়ে এসে 1 বছর 2 বছর করে পালন করে। এবং আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু 4-5 দিন আগে আমার এই কালো বাচ্চাটাকে আমি কৃমিনাশক ঔষধটা খাওয়াইছি, ভিটামিন যেটাকে বলে, আমি খাওয়াইছি। তো আল্লাহর রহমতে বাছুরটা অনেক ভালো আছে এখন, কোনো চাপই নাই। 1 2 3 4 5 আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই, খুব তাড়াতাড়ি। মানে আমি কালো বাছুরের কথা বলতেছি, ওর পেটটা কিন্তু দেখেন অনেকটা কমে গেছে, কারণ পেটের কৃমি মারার জন্য কৃমি ট্যাবলেটের কোনো সীমা নাই, মানে কৃমি ট্যাবলেটের উপকারিতা অনেক বেশি একটা গরুর পেটের কৃমি মারার জন্য। আমি কিন্তু বলছি না যে একটা কৃমি ট্যাবলেট দিয়ে ওর পুরো শরীরের কৃমি ঠিক হয়ে যাবে, কখনোই না। ট্যাবলেট হলো পেটের জন্যে, চামড়ার ইঞ্জেকশন চামড়ায়, আর কলিজার ইঞ্জেকশনও চামড়ায় দিতে হয়। এইগুলো যদি করতে পারেন তাহলে একটা গরু সুন্দর হয়ে যাবে। আমার কিন্তু ছোটো বাছুরকে কিন্তু আমি কৃমি ট্যাবলেট খাওয়াই না, আমি একে দুইটা ইঞ্জেকশন করছি আর খাওয়াইনি একটা, মানে ডাক্তার আমাকে নিষেধ করছে, ডাক্তার আমাকে কৃমি ট্যাবলেট খাওয়াতে নিষেধ করছে, তো আমি যে খাওয়াইনি, ডাক্তারের কথা আমাদের চলতে হবে। তো বাছুরটা আল্লাহর রহমতে ভালো আছে, আমার কালো গরুটাও ভালো আছে, দুইটাই ভালো আছে। তো আমার জানা নাই আমি এখান থেকে কি করতে পারবো। আর বর্তমান যে ওয়েদার, আমি হয়তো কোরবানি ঈদের আছে হলো 16 দিন 17 দিন বাকি, তা আমি হয়তো 5-6 দিন পরে হাতের অবস্থা একটু ভালো হলে আমি দুই গরুকে খুরা রোগের ভ্যাকসিনটা করে নেব। কারণ আমি চাই না যে এই বাচ্চাগুলার কোনো কষ্ট হোক। মানে একটা মানুষের যখন অসুখ বিসুখ হয়, কোথাও ঘা হয়, তখন সেই মানুষটা অনেক বেশি কষ্ট পায়, অনেক বেশি ব্যথা পায়, অনেক যন্ত্রণা। আর সেখানে আর একটা বোবা প্রাণী, এদের যেহেতু এই ভাইরাসগুলো হয়ে থাকে সিজনের টাইমে, সিজনাল টাইমে, আর সেই ভাইরাসগুলো যেন না হয় সেজন্য তো ভ্যাকসিনেরও ব্যবস্থা করা আছে। তা আমি কিছু টাকা খরচ করে হলেও আমি ভ্যাকসিনগুলো করে রাখবো, যেন আগামীতে কোনো সমস্যার মানে সম্মুখীন না হইতে হয়। এবং কোরবানির পরে অনেকেই হয়তো বা গরু কিনতে চাইবে, তখন যদি আমি এই দুই গরুর দাম পাই, আমি তখন আমার এই দুই গরুকে আমি বিক্রি করে দেবো। আমার এই দুই গরুর দাম যদি কেউ 1.5 লক্ষ টাকা দেয় তাহলে আমি বিক্রি করে দেবো, তার কমে আমি গরু দুটো বিক্রি করবো না। 1.5 লক্ষ টাকা যদি বলেন যে 1 টাকা হারাই গেছে ওখান থেকে, আমি বিক্রি করব না। অনেকে এখন আমার এই দুই গরুর দাম 36,000 টাকাও বলতে পারেন, কাস্টমার ফ্যাক্ট, এক একজন একরকম দাম বলে। আমার আইডিতে মানে আমার ইউটিউবে একটা ব্রাদার আছে, ইসমাইল নাম, চিনি না জানি না, যাই হোক মক্কেলটা আমার সাথে খুব ভালো রসিকতা করে, কিন্তু ভাইয়ের মন মানসিকতা ভালো, সে শুরু থেকে আমার ভিডিও দেখে। আমার যে মাত্র দুইটা গরু, দুই গরুর ভিডিওতে সে দেখে, আমি এতেই আমি তার কাছে শুক্রিয়া আদায় করি যে সে তাও দেখে, সে আমার সাথে কমেন্ট বক্সে রসিকতা করে, তাতে আমার কোনো রাগ অভিমান নাই, কারণ ভালোবাসা খাতিরে বলতে পারেন, স্বাভাবিক বিষয়। তো এই যে কবুতর পালন প্রক্রিয়া আর গরু পালন প্রক্রিয়া অনেকটাই এক। কবুতরদেরও দুই বেলা খাবার দেওয়া লাগে, গরুদেরকেও দুই বেলা খাবার দেওয়া লাগে। এখন শুধু গরুরা হলো একটু শাকাহারি, মানে গাছপালা খায়, লতা পাতা পছন্দ করে, আর কবুতরেরা ওই দানাদার খাবারটা পছন্দ করে। এটাই ওদের মধ্যে একটা পার্থক্য। তাছাড়া কিন্তু দুইটা জিনিসই মাংসের চাহিদা মেটায় আমাদের মানুষের। সো এখন অনেকে বাণিজ্যিক আকারে কবুতর পালন করে, অনেকে বাণিজ্যিক আকারে গরু পালন করে। তো আসলে আমি বাণিজ্যিক আকারে গরু পালন করাটা বেশি পছন্দ করতেছি, কারণ গরু জিনিসটা খরচ ব্যয়বহুল হলেও এখানে লাভ জিনিসটা একটু বেশি হয়, আমি যেটা মনে করি। খরচও যেমন লাভও তেমন, একটু লেগে থাকলে সময় মতো এখান থেকে একটা ভালো প্রফিট পাওয়া যেতে পারে। পরিশ্রম করলে অবশ্যই সেখানে একটা ভালো ফলাফল পেয়ে যাবেন। আর দেখতেই পাচ্ছেন আমার দুই গরু মোটামুটি বড় হয়ে গেছে। আশা করি একটা বছর ঠিক মতো লালন পালন করলে এরা আরও ভালোই আকারে বড় হবে এবং সুঠাম দেহি সুন্দর একটা আকৃতি নিতে পারে। আর কবুতরের খোপটা তো আমি মনে করেন যে পরিবর্তন করছি, যার কারণে কবুতরেরা কবুতরের বাচ্চাদেরকে এখন আর খাওয়াচ্ছে না। এক কথায় সব এলোমেলো হয়ে গেছে। এখন আমি হয়তো কবুতরের বাচ্চাকে তুলে তুলে খাওয়াবো, বুট খাওয়ায় যদি মোটা বানাতে পারি পারলাম, না হলে মারা গেল। তবে চেষ্টা করব। কিন্তু খুব যেহেতু সেট আপ দিছি, এখন এখানে যে কবুতরগুলো ডিম বাচ্চা শুরু করবে এরা আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে ডিম বাচ্চা করবে। খোপের স্পেসগুলো অনেক সুন্দর, খোপগুলোও বড়, কোনো রকমের ঝামেলা হওয়ার কথা না। সো এখন বাদ বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ যদি বরকত দেয় অল্প দিয়েই শুরু হোক, আস্তে আস্তে বেশি হবে, কোনো বিষয় না, শুধু সময় লাগবে। এটা রাখবো না। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমি এখান থেকে ভালো কিছু করতে পারি, এটা হলো আপনাদের কাছে আমার একটা চাওয়া। সো ভিউয়ার্স, আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। আবারও আসবো নেক্সট পার্ট নিয়ে। আমার এই ভিডিও নেক্সট পার্ট আগামী পর্বে দেওয়া হবে। আপনারা সবাই দেখতে চাইলে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।